শহরের এক ছোট মসজিদে জুমার নামাজের পর ইমামের ভাষণ শুরু হলো। সবাই মুগ্ধ হয়ে শুনছিল আর ছোট্ট রিয়াজও চোখ চকচক করছিল। ইমাম সাহেব বললেন, বাচ্চারা, ঈদ আসছে আর ঈদের সবচেয়ে বড় ইবাদত হলো কোরবানি। কিন্তু শুধু পশু কোরবানি করলেই হবে না, সঠিক পশু নির্বাচন করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পশু কেনার সময় যত্ন সহকারে বেছে নিতেন। আজ আমি আপনাদের সেই কথা শোনাবো। রিয়াজের মন খারাপ হলো, ভাবলো পশু কেনা এত কঠিন। মসজিদের বাইরে রাস্তার পাশে গরুর পিঠে বসেছিলেন মামা রফিক। রিয়াজ মুচকি হাসি দিয়ে বলল, মামা শুনেছেন কোরবানির পশু কিভাবে বেছে নিতে হয়? মামা রফিক চোখ মেলে বললেন, অবশ্যই রিয়াজ, কোরবানির পশু কিনতে হলে অনেক নিয়ম আছে, শোনো তাহলে। তখন মামা রফিক বুড়ো বুড়ির গরুর গল্প শুরু করলেন। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এক সাহাবী কোরবানির জন্য পশু কিনতে গেলেন। তিনি পশুর দাঁত, চোখ, পা ভালো করে দেখলেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পশুর বয়স এবং স্বাস্থ্য খুব গুরুত্বপূর্ণ। যদি পশু অসুস্থ বা ছোট হয় তাহলে কোরবানি গ্রহণযোগ্য হবে না। একবার এক লোক বেচাকেনা করছিল ভেড়া। এক ভেড়া ছিল বয়সে কম আর চোখে অসুখ ছিল। কেউ সেটা কিনল না, কারণ সবাই জানতো কোরবানি পশু হতে হবে সুস্থ ও পূর্ণবয়স্ক। রিয়াজ হঠাৎ বলল, মামা, তো আমরা কিভাবে বয়স বুঝবো? মামা হাসলেন, দাঁত দেখে। যেমন আমাদের দাঁত বড় হয়, পশুরও তেমনই। আর চোখ, পা আর লেজ দেখতে হবে ঠিক আছে কিনা, এবং অবশ্যই পশু যেন কোনো রোগে ভুগছে না। হুম, রিয়াজ বলল, তাহলে পশুর যত্ন তো খুব জরুরি। ঠিক ধরেছ, বললেন মামা। কোরবানির পশুর যত্ন নিতে হবে ভালো খাবার দিয়ে আর যন্ত্রণা না দিয়ে। আল্লাহ তো সেরা দাতা, তিনি আমাদের পশুর প্রতি করুণাও শিখিয়েছেন। রিয়াজের মনে আনন্দের ঢেউ উঠল। সে ভাবল, ঈদের কোরবানির জন্য এবার ঠিক পশু নির্বাচন করব, যেন আমার ইবাদত কবুল হয়। যখন ঈদুল আজহার নাম শুনি আমাদের মনে হয় কোরবানি, পশু উৎসব, আনন্দ। কিন্তু কোরবানি আসলে শুধু একটা পশু কোরবানি করা হয় না, এটা আল্লাহর জন্য ইবাদতের এক অসাধারণ মাধ্যম। আমাদের বিশ্বাস এই ইবাদত আমাদের আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে যদি আমরা ইসলামের বিধান মেনে সঠিকভাবে পশু নির্বাচন ও কোরবানি করতে পারি। আপনারা নিশ্চয় ভাবছেন, পশু কেনার মধ্যে কি ইসলামিক নিয়ম আছে কি? হ্যাঁ, আছে। কারণ এটা কোনো সাধারণ বাণিজ্য নয়, এটা ইবাদত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পশু কেনার সময় সর্বোচ্চ সততা ও নিয়মানুবর্তিতা দেখিয়েছেন। তিনি কখনো অসুস্থ বা ত্রুটিপূর্ণ পশু কিনতেন না, কেননা তিনি জানতেন পশু নির্বাচনের মাধ্যমে তার ইবাদতের মান নির্ধারিত হবে। এবার ভাবুন, আমরা যদি অসুস্থ বা বয়সে ছোট পশু দিয়ে কোরবানি করি তাহলে সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। তাই পশু নির্বাচনের নিয়ম ও শরীয়ত নির্দেশনা মানা বাধ্যতামূলক। আমাদের জন্য এটি শুধু পশু কেনা নয়, বরং এটা দায়িত্ব।
কারণ পশু নির্বাচন আমাদের ইমানের পরীক্ষা। পশু নির্বাচন করে আমাদের নবীর দৃষ্টান্ত অনুসরণ করছি কিনা তা যাচাইয়ের সুযোগ। পশু নির্বাচনকে আমরা যেন একটা আমল মনে করি, যেখানে আল্লাহর সন্তুষ্টি এবং আমাদের আমলের সঠিকতা নির্ভর করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পশু কেনার সময় এ বিষয়গুলো খেয়াল রাখতেন। তার সুন্নাহ অনুসরণ করাই সঠিক পশু নির্বাচনের মূল্য। এজন্য কুরবানির পশু নির্বাচন করার সময় এই তিনটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, যাতে কোরবানি আল্লাহর কাছে কবুল হয় এবং আমাদের নেক আমল হিসেবে গণ্য হয়। পশুর দাঁত, চোখ, পা ও লেজ ভালো করে পরীক্ষা করা দরকার। পশুর চোখ পরিষ্কার, ঝলমলে এবং রোগমুক্ত থাকা দরকার। চোখে জ্বর, ফোসকা বা অন্য কোনো অসুস্থতা থাকলে সেই পশু কোরবানির জন্য অযোগ্য। পশুর হাঁটার পদ্ধতি দেখে তার শারীরিক ক্ষমতা বোঝা যায়। হাঁটার সময় পা শক্ত এবং সুস্থ থাকা উচিত, যেন পশু কষ্টে না থাকে। লেজ সোজা এবং স্বাভাবিক অবস্থায় থাকা ভালো। বিকৃত বা অস্বাভাবিক লেজও কোনো শারীরিক ত্রুটির লক্ষণ হতে পারে। পশুর যত্ন ও করুণা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামে পশুর প্রতি করুণা ও সদয় হওয়া এক গভীর শিক্ষা। কোরবানি পশু শুধুমাত্র মাংসের উৎস নয়, বরং এটা একটি ইবাদতের মাধ্যম। তাই পশুর প্রতি সদয় হওয়া, তাকে যন্ত্রণামুক্ত রাখা এবং সম্মান দেওয়া খুবই প্রয়োজন। পর্যাপ্ত খাদ্য ও পানি দেওয়া, পশুর আরামদায়ক জায়গার ব্যবস্থা রাখা, যন্ত্রণা বা আঘাত থেকে রক্ষা করা, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা। পশুর প্রতি যত্ন ও করুণা প্রদর্শন করাই ইসলামের সেরা শিক্ষা। এতে আল্লাহর সন্তুষ্টি লাভ হয় এবং আমাদের কোরবানি ইবাদত সঠিকভাবে সম্পূর্ণ হয়। ইবাদতের মর্যাদা রক্ষায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুসরণ করা আবশ্যক। ইসলামের প্রতিটি ইবাদত আল্লাহর কাছ থেকে কবুল হওয়ার জন্য সঠিক নিয়ম মেনে করা জরুরি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সেই সঠিক পথ ও নিয়মগুলো দেখিয়েছেন, যেগুলো অনুসরণ করলেই ইবাদত পূর্ণতা পায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ছাড়া কোনো ইবাদত পূর্ণ এবং সঠিক হয় না, কারণ তিনি আল্লাহর পক্ষ থেকে পবিত্রতা, নিয়মকানুন ও নির্দেশনা নিয়ে এসেছেন। সুন্নাহ অনুসরণ করে ইবাদত করলে আল্লাহর সন্তুষ্টি লাভ হয় এবং সে ইবাদত আল্লাহর নৈকট্যের কারণ হয়। নিজেই নতুন কিছু নিয়ম বানালে বা ভুল পথে গেলে ইবাদতের মর্যাদা হারাতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ আমাদের পথ দেখায়, বিভ্রান্তি থেকে রক্ষা করে। কোরবানিতে সুন্নাহ অনুসরণের উদাহরণ: পশু বয়স, স্বাস্থ্য এবং গুণগত মান বজায় রাখা, পশু নির্বাচনের সময় সতর্ক থাকা, পশুকে সম্মান দেওয়া এবং যন্ত্রণামুক্ত রাখা, সঠিক সময় এবং সঠিক পদ্ধতিতে কোরবানি দেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মেনে চলাই আমাদের ইবাদতের মর্যাদা রক্ষা করে, আল্লাহর কাছে কবুল হওয়ায় নিশ্চয়তা দেয়। তাই কোরবানির পশু নির্বাচন থেকে শুরু করে কোরবানি শেষ করার সর্বক্ষেত্রে সুন্নাহ অনুসরণ করা আবশ্যক। এই ছিল কোরবানির পশু নির্বাচনের ইসলামিক নিয়ম ও পরামর্শ। আমরা যখনই কোরবানির পশু কিনতে যাব তা দেখে শুনে কিনব এবং ইসলামের নিয়ম অনুসারে গরু যাচাই করে তারপর কিনে আনব। পরবর্তী পর্বে আমরা জানব পৃথিবীর বিভিন্ন দেশে কোরবানির রীতিনীতি। কোরবানির সম্পর্কে ইসলামিক আরও টিপস পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।